নটোরিয়াস ক্রিমিনাল মানুষের মনে আতঙ্ক ঢুকাচ্ছে। বলছে বক্তব্যতে, যারা বাইরে থাকে এক মাসের মধ্যে ডেকে নাও, কাউকে ডাকার প্রয়োজন নাই, কাউকে ডাকার প্রয়োজন নাই। যে যেখানে আছে সে সেখান থেকেই চাইলে অনলাইনে ফিল আপ করতে পারে, বা তার পরিবারের কেউ ফিল আপ করে সই করে জমা দিলে তার রিসিপ্ট লাগলে তার কাজটা হয়ে যাবে। কেন আতঙ্কিত করছে নটোরিয়াস ক্রিমিনালটা? ডেকে নিয়ে আসবে। আসা যাতায়াতে দু আড়াই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা যাতায়াত খরচ ওই নটোরিয়াস ক্রিমিনালটা দেবে নাকি? তাহলে মানুষকে পেরেশান করতে চাইছো? কিচ্ছু জানে না, বোঝার চেষ্টাও করেনি। ও চোরেদের সাথে, গুন্ডাদের সাথে, মস্তানদের সাথে, তোলাবাজদের সাথে উঠা বসা করে মাথাটাও গেছে। ও নিজেও তো একটা কুখ্যাত। ওদের বললেন আমাদের নেতৃত্বদের একটু ক্লাস নিতে, এরা ওদেরকে পড়িয়ে দেবে। এই যে বাবুলাল আছে, আর আছে, আমাদের যা আছে, এদের কাছ থেকে বলবেন আই, অন্তত শিখে যায় এদের কাছ থেকে। একদম না, যে যেখানে আছে সে সেখান থেকে ফর্ম ফিল আপ করে জমা দিতে পারবে। ভালো করে বুঝুন, আর্টিকেল তিনশো চব্বিশ, ভারতের সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দেওয়া হয়েছে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাজ কি? ইলেকশনগুলোকে কন্ডাক্ট করা আর মানুষের ভোটার লিস্টে নাম তোলা, নাম বাদ দেওয়া। কারোদের নাম বাদ দেবে? অবৈধ ভোটার, মৃত ভোটারের নাম বাদ দেবে। আর বেশ কিছু কাজ আছে, সংশোধন ছাড়াও আরো কিছু কাজ আছে। তা তাদের আমি আমি আঠারো বছর হয়ে গেছে, ভোটার লিস্টের নাম তোলানোর দায়িত্ব তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তাহলে আমার ভাইটা ব্যাঙ্গালোরে কাজ করছে, আমার ভাইটা মহারাষ্ট্রে কাজ করছে, ওকে বলবো তুই চলাই, তুই চলাই ফর্ম ফিল আপ করে আবার চলে যাবি? এটা নয়। এই আমার কলটা, এটা ভিডিওটা রেকর্ড করবে, ছাড়বে। যদি এই ধরনের কোনো নির্দেশনা থাকে যে এসে তাকে ফিল আপ করতে হবে, তাহলে আমাকে প্রমাণ করতে পারলে আমি স্টেজে উঠে ভুল স্বীকার করে নেবো। পেরেশানি কেন? অনলাইনে চার তারিখের থেকে অনলাইনেও আপনি অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন। তবে আমি বলবো অনলাইনে যাওয়ার দরকার নেই। আপনার ভাই আছে কোথায়? ব্যাঙ্গালোরে। আপনার স্বামী আছে কোথায়? মহারাষ্ট্রে। আপনার ছেলে আছে কোথায়? দিল্লিতে। আপনি ফর্ম ফিল আপ করে সইয়ের জায়গায় আপনার নিজের সই করবেন, আর আপনার কে বাইরে আছে, ধরে স্ত্রী সই করলো, তাহলে কি লিখবে? সম্পর্ক স্বামী। সেই কোথায় সই করতে হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রমাণ আমি দিয়ে দেবো আমার কথা সপক্ষে। কিন্তু নটোরিয়াস ক্রিমিনালের চক্করে পড়লে দিন দুনিয়া দুটোই যাবে।
আপনারা শুনলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য এবং বাইরে থাকলেও আপনারা কি করে এসআইআর এর ফর্ম ফিল আপ করবেন সেটি বললেন। কিন্তু আমি একজন আপনাকে এখন তৃণমূল বিধায়ক ওনার বক্তব্য শোনাব, শুনুন।
আমরা এসআই টেসআই মানি না। একটা ভোটও যদি নাম বাদ দেয়, আমরা বৃহত্তর আন্দোলন শুরু করব। আমরা এসআই টেসআই মানি না।
শুনলেন একজন তৃণমূল বিধায়কের বক্তব্য, তিনি কিভাবে বলছেন এসআইআর টেসআইআর আমরা মানি না, একজনও যদি প্রকৃত নাগরিকের নাম বাদ যায় তাহলে তারা কি করবেন সেটা তো বললেন। এবং শুধু এখনই নয়, প্রায় চার মাস আগের থেকেই যখন এসআইআর হবে হবে বাংলায় শোনা গিয়েছিল, সেই সময় থেকেই তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একাধিক নেতা নেত্রী তৃণমূলের এরকমভাবেই হুঙ্কার দিয়েছিলেন। এবং এসআইআর হচ্ছে নাকি এনআরসি হচ্ছে এমন করে বলেছিলেন যে সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে, যার ফলে বর্তমান সময়ে যা যা ঘটনা হলো সেগুলি আমরা চোখের সামনে দেখছি। কিন্তু সেই চার মাস আগেও আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী যে বক্তব্য দিয়েছেন আমি সেটিও আপনাদের প্রায় আগে শুনিয়েছিলাম, আপনাদের মনে হবে হয়তো। তিনি বলেছিলেন এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হবেন না, ঘাবড়ানোর কিচ্ছু নাই, এসআইআর হচ্ছে ভোটার তালিকা সংশোধন এবং মৃত ভোটার, ভুয়ো ভোটার, একই ব্যক্তির দুই জায়গায় ভোটার তালিকায় নাম, এগুলি সংশোধন, এগুলি সংশোধনের নাম হচ্ছে এসআইআর। তো এই কারণেই দুইশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সবার জনপ্রিয় হয়ে উঠেছেন। কেন? অনেক সময় সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে সেখানে প্রতিনিয়ত বলা হচ্ছে যে বাংলায় দু দুশো চুরানব্বই জন বিধায়কের মধ্যে যদি একদিকে হয়ে যায় জনপ্রিয়তা, তো একদিকে একাই নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তা সাধারণ মানুষের কাছে অনেক বেশি গুরুত্ব পাচ্ছে। কেন? কারণ তিনি যেভাবে বললেন, আপনার বক্তব্য শুনলেন যে যারা বাইরে আছেন বা যারা বাইরে কাজ করছেন তারা অনলাইনের মাধ্যমে কি করে আপনাদের এসআইআরের ফর্ম ফিল আপ করবেন বা বাড়ির আপনার কেউ গার্জিয়ান বা বাড়ির যদি আপনার কেউ থাকে, সেটি পরিষ্কার ভাষায় তিনি বুঝিয়ে দিলেন। আসার কোনো দরকার নেই। তবে আপনাকে যা করতে হবে আমি আপনাদের বলে দেই, অফলাইনে করলে আপনি একটি ফর্ম ফিল আপ করতে হবে, ফর্মটি বিএলও আপনাকে দেবেন।
এবং এই ফর্মে আপনার বর্তমান ভোটার কার্ডের ডিটেলস প্রি প্রিন্টেড হয়ে আসবে। আপনাকে শুধু ফর্মের বাঁ দিকে যে ছকটি থাকবে তাতে দুই হাজার দুইয়ের এসআইআর অনুযায়ী নিজের নাম, অ্যাকাউন্ট নম account part number, serial number, EPIC number এগুলি লিখতে হবে। এই জায়গায় ফিল আপ করে জমা দিয়ে দেবেন, তাতেই হয়ে যাবে এবং কোনো ডকুমেন্টস আপনাকে দিতে হবে না। আর যদি দুই হাজার দুইয়ের এসআইআর আপনার নাম না থাকে, তবে বাবা মা, ঠাকুরদা ঠাকুরমার নাম থাকে, তাহলেই ফর্মের ডান দিকে দুই হাজার দুইয়ের এসআইআর অনুযায়ী তাদের নাম, account, part number, serial number, EPIC number এগুলি লেখার জায়গা থাকবে, সেগুলিতে লিখবেন। সেটি ফিল আপ করে নিজের সাথে কি সম্পর্ক সেটি লিখতে হবে। এক্ষেত্রেও কোনো ডকুমেন্টস আপনাকে অ্যাটাচ করতে লাগবে না। আর যদি অনলাইনে করেন, যেটি বিধায়ক নওশাদ সিদ্দিকী বললেন, যদি আপনারা অনলাইনে করেন তাহলে বিএলও অ্যাপের মাধ্যমে কিংবা নিজেরাই অ্যাপটি ডাউনলোড করবেন এবং কিংবা ইসিআই প্রদত্ত ওয়েবসাইটে গিয়ে এই কাজটি করতে পারেন। এক্ষেত্রে দুই হাজার দুইয়ের লিস্ট সার্চ করার জায়গা থাকবে। প্রথমে রাজ্য সিলেক্ট করে তারপর অ্যাকাউন্ট পার্ট নাম্বার সিলেক্ট করে নিজের বা নিজের মা বাবা, ঠাকুরদা ঠাকুরমার নামটি খুঁজে নিতে হবে। তারপর তাদের নামে ক্লিক করে নিজের সাথে কি সম্পর্ক তা ড্রপ ডাউন মেনু থেকে বেছে নিতে হবে। তো এভাবেই আপনারা অনলাইনে গিয়েও করতে পারেন। তো কাজেই বাইরে যারা আছেন তাদেরকেও কোনো ঘাবড়ানোর দরকার নেই। কিন্তু আমার যতটুকু জানা তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপনারা এই প্রতিবেদন শেয়ার করবেন, আপনারা নিজেও দেখবেন এবং অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তবে এসআইআর নিয়ে অযথা হয়রানি হবেন না বা আতঙ্কিত হবেন না। এসআইআর করা হচ্ছে শুধু ভুয়ো ভোটার, মৃত ভোটার, এক কথায় বলা যেতে পারে যে ভুয়ো ভোটার, এই ভুয়ো ভোটারের জন্যই কিন্তু এসআইআর হচ্ছে। তো সজাগ থাকবেন। ধন্যবাদ।